আমি এই মুহূর্তে আছি মজুদ্দিরহাট সুইজগেট বেড়িবাঁধ দেখার জন্য এবং গেট খোলা আছে, পানি যাইতেছে, প্রচুর পরিমাণে পানি যাইতেছে। সবাই দোয়া করবেন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখতেছেন পানির প্রচুর চাপ। যে পানির চাপ প্রচুর আটকে গেছে, এগুলো পরিষ্কার করতেছে। এই যে কচুরি পানার মধ্যে পানি আটকে আছে, দেখছেন? এই যে পানির যে স্রোত আছে, কিন্তু কচুরি পানার কারণে পানি নামতেছে একটু আস্তে আস্তে। অবশ্য পরিষ্কার জন্য কাজ করতেছে লোকজন যারা আছেন, তো দেখতেছেন যে কচুরি পানার মধ্যে এই যে রয়েছে মজুদ্দিরহাট সুইচ গেটে, গেট সবগুলো খোলা আছে। পানির প্রচুর স্রোত, কিন্তু কচুরি পানার কারণে পানি নামতে দেরি হইতেছে। দেখতে থাকুন সবাই। এই যে কচুরি পানা আটকে গেছে, যে কচুরি পানার কারণে পানি নামতেছে কম। এই যে কাজ পরিষ্কার করার জন্য কাজ করতেছে, কিন্তু সম্ভব হচ্ছে না পানির স্রোতের কারণে। যে কচুরি পানা সব দেখতেছেন। কচুরি পানা দেখতেছেন, সব আটকে রয়েছে পানিতে। দেখতেছেন সবাই, কচুরি পানার কারণে পানি কম নামতেছে। পর ক্লিয়ার আছে। এখানেও ক্লিয়ার। আপনারা দেখছেন মসজিদের আর সুইচ গেটের বাঁধের অবস্থা। সবগুলা গেট খোলা আছে, পানি নামতেছে। হয়তো কচুরি পানাগুলো আসি মানে পানিতে একটু ব্যাঘাত সৃষ্টি হইতেছে। প্রচুর পরিমাণে স্রোত আছে পানিতে, আসলে অনেকটা ভয়াবহ অবস্থা, পানি নামতেছে প্রচুর। দেখতেছেন কত জোরে যে পানি নামতেছে, দেখতেছে সবাই। আর দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। দেখতেছেন কচুরি পানা, সব কচুরি পানা আটকে আছে গেটের মুখে মুখে। গেট খোলা আছে, পানি নামতেছে, কিন্তু কচুরি পানার কারণে সমস্যা একটু বেশি হইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। লক্ষ্মীপুরের অবস্থা বেশিরভাগ এই গ্রাম অঞ্চলগুলো খারাপ হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহ হয়তো আমাদের ভালো কিছু দিবে। প্রচুর স্রোত আছে পানিতে, নিজের পানিতে প্রচুর স্রোত। দেখছেন পানিতে প্রচুর স্রোত আছে, এই যে প্রচুর পানি নামতেছে।
এখনও গেট সবগুলো খোলা আছে, পানি নামতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে পর্যন্তই। আশা করি আপনারা ভিডিও দেখার পরে বুঝতে পারছেন যে পানি খুব দ্রুত বেগে নামতেছে। আশা করি এভাবে থাকলে হয়তো লক্ষ্মীপুর জেলার বন্যার পানি কিছুটা পরিবর্তন হবে এবং পানি কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চিন্তার কোনো বিষয় নেই। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।